নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আবার স্বাগত। রাজ্যে আবার নতুন করে হনরেরি হেলথ ওয়ার্কার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে রাজ্যের সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতা, সাথে শূন্যপদ এবং আবেদন তোমাদের কিভাবে করতে হবে, এবং সাথে বন্ধুরা এখানে হনরেরি হেলথ ওয়ার্কার পদে যে নিয়োগ করা হবে, এখানে কোথায় নিয়োগ করা হবে বন্ধুরা, সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে রাজ্যে আবার নতুন করে হনরেরি হেলথ ওয়ার্কার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে তোমরা অন স্ক্রিনে সেই নোটিফিকেশনটি দেখতেই পারছো। এখানে 118টি ভ্যাকেন্সি রয়েছে বন্ধুরা। এখানে 30 থেকে 40 বছরের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন করার ক্ষেত্রে 1/1/2024 হিসাবে বন্ধুরা বয়স তোমাদের 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। সাথে বন্ধুরা এখানে যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে SC, ST, OBC A, OBC B category থেকে বিলং করছো, তোমরা এখানে 22 থেকে 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র তোমরা যদি এখানে মাধ্যমিক পাশ করে থাকো তাহলে তোমরা এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। হায়ার এডুকেশন কোয়ালিফিকেশন যদি বন্ধুরা তোমাদের থেকে থাকে তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, বাট সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে মাধ্যমিকের যে পরীক্ষার মার্কস সেটার উপরই কিন্তু বেস করে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে কিছু ডিটেলস বন্ধুরা দেওয়া রয়েছে, তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে প্রত্যেক মহিলা candidates, married, widow or divorcee ক্যান্ডিডেটসরা তোমরা এখানে আবেদন করতে পারবে। ম্যারেড ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের ম্যারেজ সার্টিফিকেট হিসাবে voter identity card, ration card, Aadhaar card, যেখানে তোমাদের হাজব্যান্ডের নাম মেনশন করা রয়েছে, তো তোমাদের সেই সার্টিফিকেট কিন্তু এখানে দিতে হবে। সাথে বন্ধুরা এখানে উইথড্র ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট তোমাদের এখানে দিতে হবে এবং ডিভোর্সি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে কোর্ট থেকে যে ডিভোর্সের সার্টিফিকেট সেটা কিন্তু তোমাদের এখানে সাবমিট করতে হবে। এর সাথে বন্ধুরা তোমরা এখানে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এরিয়ার যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরই সাথে বন্ধুরা এখানে যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা তোমরা এখানে হনরেরি হেলথ ওয়ার্কার পদে আবেদন করবে, তোমরা এখানে 4500 টাকা করে প্রত্যেক মাসে এখানে স্যালারি পাবে। এখানে প্রথমে তোমাদের এক বছরের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে কাজের পারফরমেন্স যদি ভালো থাকে তাহলে কিন্তু তোমাদের এই জবটি আবার এক্সটেন্ড হতে পারে। এরই সাথে বন্ধুরা এখানে তোমাদের সিলেকশন টেস্ট, ভেরিফিকেশন এবং ইন্টারভিউর জন্য কোনো রকম টিএ বা ডিএ কিন্তু দেওয়া হবে না। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইট www.kmcgov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস, সাথে বন্ধুরা এখানে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ইন্টারভিউ ডেট এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশড হবে, ঠিক আছে। তোমাদের কিন্তু এখানে আবেদন করার পর এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রতি মুহূর্তে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ইন্টারভিউয়ের ডেট কিন্তু তোমাদের এখান থেকে দেখে নিতে হবে।
এরই সাথে বন্ধুরা এই নিয়োগের সম্পূর্ণ আপডেট, অর্থাৎ বন্ধুরা এখানে অনলাইনে ফর্ম ফিল আপ থেকে শুরু করে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ইন্টারভিউ সম্পূর্ণ টোটাল ডিটেলস আপডেট বন্ধুরা তোমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে সবার প্রথম আপডেট পেয়ে যাবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট www.kmcgov.in official ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখানে অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবে। এখানে আবেদন শুরু হচ্ছে বন্ধুরা 9/2/2024 তারিখ থেকে এবং আবেদন চলবে 29/2/2024 তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে সকল আগ্রহী চাকরি প্রার্থীদের তোমরা যারা এখানে এই পদে আবেদন করতে ইচ্ছুক অর্থাৎ চাকরি করতে ইচ্ছুক, তোমরা কিন্তু প্রত্যেকে এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় যে সমস্ত ডকুমেন্টস তোমাদের এখানে আপলোড করতে হবে, এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা pass certificate, residential address proof হিসাবে তোমরা এখানে আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা রেশন কার্ড তোমরা এখানে জমা করতে পারবে। এখানে মাধ্যমিকের মার্কশিট এখানে আপলোড করতে হবে, সাথে কাস্ট সার্টিফিকেট অর্থাৎ এসসি, এসটি, ওবিসি এ বা ওবিসি বি ক্যাটাগরি থেকে তোমরা যেটাই বিলং করছো সেই সার্টিফিকেট তোমাদের এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। সাথে বন্ধুরা এখানে ম্যারেজ সার্টিফিকেট হিসাবে তোমরা ভোটার আইডেন্টি কার্ড অথবা রেশন কার্ড অথবা আধার কার্ড, যেখানে তোমাদের হাজব্যান্ডের নাম মেনশন করা রয়েছে সেই ডকুমেন্টস তোমাদের এখানে আপলোড করতে হবে, যে কোনো একটি ডকুমেন্টস। সাথে বন্ধুরা উইথড্র ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে এখানে হাজব্যান্ডের ডেথ সার্টিফিকেট অনলাইনে আবেদন করার ক্ষেত্রে তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে এই সার্টিফিকেটটি। ডিভোর্সি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে কোর্ট অর্ডারের যে সার্টিফিকেট সেটা কিন্তু তোমাদের সেই ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় বন্ধুরা তোমাদের এই সমস্ত ডকুমেন্টস কিন্তু সাথে নিতে হবে, সাথে অনলাইনে ফর্ম ফিল আপ করা অ্যাপ্লিকেশন ফর্ম আর প্রত্যেকটি ডকুমেন্টসেরই বন্ধুরা অরিজিনাল কপি এবং সাথে ফটোকপি কিন্তু তোমাদের করে নিয়ে ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় প্রেজেন্ট হতে হবে। এখানে মোড অফ সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে এলিজিবল ক্যান্ডিডেটসদের এখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। এখানে তোমাদের মাধ্যমিকের যা মার্কস রয়েছে তার উপর ডিপেন্ড করে, অর্থাৎ এখানে রেশিও 1:10 হিসাবে কিন্তু তোমাদের প্রত্যেককে এখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। এখানে প্রত্যেক ক্যান্ডিডেটসদের তোমাদের মাধ্যমিক 90% ওয়েট ট্যাগ থাকবে এবং ইন্টারভিউর উপর বন্ধুরা এখানে 10% ওয়েট ট্যাগ থাকবে। এখানে ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ করা হবে। তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে মাধ্যমিকের মার্কসের উপর ভিত্তি করে যে মেরিট লিস্ট থাকবে সেখানে যদি তোমাদের নাম আসে তাহলে কিন্তু তোমাদের এখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের তরফ থেকে এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে 5 SN Banerjee road, Kolkata 700013, অর্থাৎ বন্ধুরা এখানে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের তরফ থেকে হনরেরি হেলথ ওয়ার্কার পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। স্পেশালি তোমরা যারা এখানে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এরিয়ার স্থায়ী বাসিন্দা রয়েছে তোমরা কিন্তু প্রত্যেকে এখানে এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের প্রত্যেককে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হবে, যার আবেদন বন্ধুরা ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। তো প্রত্যেক আগ্রহী চাকরিপ্রার্থী তোমরা এখানে যারা এখানে আবেদন করতে ইচ্ছুক প্রত্যেকে তোমরা এখানে অনলাইনে ফর্ম ফিল আপ করে নেবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ একটি তথ্য। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।